কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি কিছু লেডিসের ড্রাম টি শার্ট দেখাবো, প্রিন্টের, অরিজিনাল এক্সপোর্ট কটন ফেব্রিক্সের। এটা একটা প্রিন্টের টি শার্ট, এটা এম সাইজের, সুন্দর ব্ল্যাকের মধ্যে, গরমের মধ্যে ফেব্রিক্সটা পরে অনেক আরাম। এটা এল সাইজ, এটা একটা কটন ফেব্রিক্সের মধ্যে সুন্দর একটি প্রোডাক্ট।
একটু পিছিয়ে সরবেন,
এইটা একটা কালার,
একটু পিছিয়ে সরবেন আপনি।
এইটা একটা কালার,
ঠিক আছে।
100% কটন, গরমের দিনে পরে অনেক আরাম। যারা খুচরা এবং পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
এটা Safin Garments ভাই।
এইটা একটাই, এরকম অসংখ্য কালার পাবেন। ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, দোকানে আসলে এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেস কার্ড আছে, Safin Garments, RD মার্কেটের দ্বিতীয় তলা, খাঁচা মার্কেট, 471 নম্বর দোকান। হোয়াটসঅ্যাপে মোবাইল নম্বর দেওয়া আছে, যোগাযোগ করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।